ড্রামার শুরুর দিকে দেখা যায় ড্রামার ফিমেল লিড জিয়াং এবং আমাদের ড্রামার মেল লিড শ্যাং একে অপরের সঙ্গে রোমান্স করছে ঠিক তখন একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য আসে যেখানে দেখা যায় জিয়াং এর এক বান্ধবী তাকে বলে যদি তুমি জানতে যে তোমার জীবনে মাত্র তিন মাস বাকি এবং তুমি খুব শীঘ্রই মারা যাবে তাহলে তুমি কি করতে জিয়াং তখন শ্যাংকে বাস্কেটবল খেলতে দেখছিল এবং বলে আমি এই ছেলেটির সঙ্গে রোমান্স করতে চাই বর্তমান দৃশ্যে তারা দুজন রোমান্স করছে কিছুক্ষণ পর শ্যান ঘুমিয়ে পড়ে আর জিয়াং তার শরীরের নিজের নামে একটি ট্যাটো আঁকে হঠাৎ সে অষ্টমের দিকে দৌড়ে যায় আর দেখা যায় সে ব্লাড ভমিটিং করছে এখানে দর্শকরা বুঝতে পারে যে জিয়াং অসুস্থ এবং শীঘ্রই মারা যাবে এরপর জিয়াং এর কাছে ডাক্তারের ফোন আসে ডাক্তার তাকে দেখা করতে বলে হাসপাতালে যায় ডাক্তার তাকে জানায় আমাদের থেকে বড় ভুল হয়ে গেছে তোমার রিপোর্ট অন্য এক রোগীর সাথে বদলে গিয়েছিল আজ আমরা জানতে পেরেছি তোমার কোনো গুরুতর অসুখ নেই তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এ সময় চিয়াং টিভিতে দেখে যে শ্যাং একজন অত্যন্ত ধনী ব্যবসায়ী যিনি সদ্য চীন থেকে ফিরে এসেছেন জিয়াং ভয় পেয়ে যায় কারণ সেভাবে আমি হয়তো এক ধনী লোকের সাথে নাইট স্পেন্ড করে অনেক বড় ভুল করেছি এখন সে আমাকে ক্ষতি করতে পারে অন্যদিকে শ্যাং তার সহকারীকে বলে গত রাতে যে মেয়েটির সঙ্গে আমি ছিলাম সে কোথায় সহকারী বলে আমরা অনেক খুঁজেছি কিন্তু খবর পেয়েছি সে মেয়ে চিন ছেড়ে চলে গেছে এরপর কয়েক বছর কেটে যায় জিয়াং আবার চীনে ফিরে আসে তার বান্ধবী ফোন করে জানায় আজ তোমার একজন ক্লায়েন্টের সঙ্গে দেখা করতে হবে তিনি একজন খুব বড় ব্যবসায়ী বান্ধবী আরও বলে তুমি চীনে ফিরে এসেছো ঠিকই কিন্তু তোমার বাবা আর সৎ বোন তো এখনও তোমার ক্ষতি করতে পারে জিয়াং উত্তর দেয় আমি চীনে ফিরে এসেছি শুধুমাত্র আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে আমি জানি আমার বাবা আর সৎ বোন মিলে আমার মাকে মেরেছিল এরপর জিয়াং বলে ক্লায়েন্টের সব বিস্তারিত তথ্য আমাকে পাঠাও কিছুক্ষণ পর বান্ধবী তাকে সব তথ্য পাঠায় আর জিয়াং দেখে যে তার ক্লায়েন্ট স্লিপ ডিসঅর্ডার এবং মানসিক চাপ এবং উদ্ভুগ্নে ভুগছে জিয়াংয়ের কাজ এসব সমস্যার চিকিৎসা করা পরে দিশে জিয়াং রোগীর সাথে দেখা করতে চায় রোগী সহকারে তাকে জানায় স্যার খুব শীঘ্রই বাড়ি ফিরে আসবেন একটু অপেক্ষা করুন এরপর জিয়াং তার রোগের স্টেটে রুমে যায় এবং তার বইগুলো দেখতে শুরু করে ঠিক তখন সেখানে শ্যাং এসে হাজির হয় এবং জিয়াংয়ের গলা চেপে ধরে বলে তুমি কে জিয়াং ভয় পেয়ে যায় এবং বলে আমি তোমার ডাক্তার তোমার চিকিৎসা করার জন্য এসেছি তারপর জিয়াং ঘরে লাইট চালায় আর দেখে অবাক হয়ে যায় তার রোগে আর কেউ নয় বরং জিয়াং তাকে নিজের ভিজিটিং কার্ড কার্ড দেয় শ্যাং তাকে ছেড়ে দেয় কারণ তখন তার বিশ্বাস হয় যে জিয়াং ডাক্তার এরপর তারা দুজন একসঙ্গে বসে জিয়াং জিজ্ঞেস করে আপনার সমস্যা কি শ্যাং বলে আমার রাতে ঠিক মতো গুম হয় না আর প্রায় মানসিক চাপে আমি ভুগি তারপর শ্যাং জিয়াং এর দিকে তাকিয়ে বলে আমরা কি আগে কখনো দেখা করেছি জিয়াং বয় পেয়ে মিথ্যা বলে আমার মুখটা খুবই সাধারণ তাই হয়তো আপনার মনে হচ্ছে আগে কোথাও দেখছেন কিন্তু আমি আপনার সাথে আগে কখনো দেখা করিনি তারপর জিয়াং আরও বলে আপনার চিকিৎসা করা আমার পক্ষে একটু কঠিন হবে আমি আপনার জন্য অন্য একজন ভালো ডাক্তার সাজেস্ট করতে পারি সে আপনাকে ভালোভাবে চিকিৎসা করবে কিন্তু শ্যাং বলে না আমি শুধু তোমার কাছে চিকিৎসা নিতে চাই শ্যাং চিয়াংকে নিজের কাছে টেনে এনে বলে তুমি ডাক্তার ঠিকই কিন্তু আমার মনে হচ্ছে আমি তোমার সাথে আগে কোথাও দেখা করেছি আর তো তুমি খুবই সুন্দর সে তখন আরও বলে তাই আমি চাই তুমি আমার চিকিৎসা করো চিয়াং তখন গম্ভীরভাবে বলে আমি তোমার ডাক্তার তাই তুমি আমার সাথে ফ্ল্যাট করো একদম চেষ্টা করবে না সে তখন আরও বলে আমার আরও রুগী দেখতে হবে এবং সে সেখান থেকে চলে যায় শ্যাং মেজিতে চিয়াং একটি দুল খুঁজে পায় আর সেটা ফেরত দিতে যায় সে চিয়াংয়ের কাছে গিয়ে বলে তুমি এটা আমার বাড়িতে ফেলে গিয়েছিলে তাই এটা ফেরত দিতে এলাম এই সময় চিয়াং এর সৎ বোন লিং তাদের একসাথে দেখে ফেলে এবং সঙ্গে সঙ্গে তার বাবাকে ফোন করে জানায় জিয়াং আবার চেনে ফিরে এসেছে এরপর সিয়াং জিয়ানের কানের দুল পরিয়ে দিতে সাহায্য করে আর তখন একটি ফ্ল্যাশব্যাক দৃশ্য দেখা যায় ছোটবেলায় সিয়াং এ জিয়াংকে এই দুলটা উপহার দিয়েছিল বর্তমান দেশে জিয়াং বলে আমার দেরি হয়ে যাচ্ছে আমাকে যেতে হবে ঠিক তখন জিয়াংয়ের বন্ধু লি তাকে নিতে আসে আর এসে সে জুড়ে জিয়াংকে জড়িয়ে ধরে এটা থেকে শ্যাং বিষং হিংসা অনুভব করে জিয়াং তার বন্ধুর সঙ্গে চলে যায় আর শ্যাং নিজের মনে বলে জিয়াং এর বয়ফ্রেন্ড থাকলে তাতে কিছু যায় আসে না এখনও আমার খুব ভালো লেগেছে আর এখন সে শুধু আমারই হবে পরের দিন জিয়াং তার বান্ধবীর সঙ্গে নিজে ক্লিনিকে যায় তার বান্ধবী বলে তুমি চলে যাওয়ার পর আমার ক্লিনিকটা ঠিকভাবে চালাতে পারিনি আর তেমন রুগীও আসেনি এরপর জিয়াং এর বান্ধবী তাকে বলে আমাদের ক্লিনিক বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে এই জন্য আমি তোমাকে সাহায্যের জন্য ডেকেছি জিয়াং হেসে উত্তর দেয় চিন্তা করো না আমি ইউএস থেকে সাইকোলজি মাস্টার করেছি রুগীদের সঙ্গে কিভাবে ডিল করতে হয় আমি খুব ভালোভাবে জানি এবং আমি খুব তাড়াতাড়ি তোমার জন্য অনেক রুগী নিয়ে আসবো ঠিক তখন জিয়াং দেখে তার বাবা সৎ বললি ক্লিনিকে লুক পাঠিয়ে ভাঙচুর করাচ্ছে জিয়াং আগে গিয়ে বাবার সামনে দাঁড়ায় কিন্তু তার বাবা তাকে থাপ্পড় মেরে বলে তুমি চিনে কেন ফিরে এসেছো তারপর একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখা যায় তার বাবা তাকে ছোটোবেলায় অনেক মেরেছিল এবং বলেছিল যদি বাঁচতে চাও তাহলে আর কখনও চিনে ফিরে আসবে না বর্তমান দেশে জিয়াং বলে আমি আমার কথা রেখেছি বহু বছর পর চিনে ফিরেছি কিন্তু তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে যে মায়ের ক্লিনিকে যত্ন নেবে অথচ তুমি সেটা বন্ধ করে দিয়েছ তাই আমি ফিরে এসেছি তখন তার সৎপন লি বলে তোমার মায়ের ক্লিনিক এত নির্মমানের মানের যে সেটা বেঞ্চিংয়ের মতো শহরে টিকতেই পারে না তাই আমি সেটা ধ্বংস করে দিয়েছি রেখে গিয়ে চিয়াং লিংকে এক চরমারে মারে এবং বলে যদি আমার মায়ের ক্লিনিক বন্ধ করার সাহস করো আমি তোমাকে ছেড়ে দেব না এর বাবা তখন বলে আমি চাই তুমি দনি ব্যবসায়ী সিয়াংয়ের থেকে দূরে থাকো কারণ আমি ওর সঙ্গে লির বিয়ে ঠিক করতে চলেছি চিয়াং রেখে বলে সে তো আমার রুগী আমি কখনো লির সঙ্গে তার বিয়ে হতে দেব না লিঙ্ক তখন অহংকার ভরা বলে আমি একজন বিখ্যাত পেন্টার আর ধনী পরিবারের মেয়ে তাই সে শুধু আমার সঙ্গে বিয়ে করবে জিয়াং তখন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে আমি সেটা কখনো হতে দেব না এর কিছুক্ষণ পর শিয়াং জিয়াংকে ফোন করে দেখা করতে বলে জিয়াং বলে আমি ফ্রি হলে তোমার সাথে দেখা করতে আসব। পরের সে জিয়াং শ্যাং সঙ্গে দেখা করতে শ্যাং শ্যাংটার চোখে কাপড় বেঁধে তাকে নিজের খুব কাছাকাছি টেনে আনে সে তাকে গিস খাওয়ার ঠিক আগে জিয়াং এর ফোন কল আসে শ্যাং বলে যদি তোমার বয়ফ্রেন্ড ফোন করে থাকে তাহলে রিসিভ করো জিয়াং বলে আমার কোনো বয়ফ্রেন্ড নেই আমি সিঙ্গেল এরপর জিয়াং শ্যাংকে বলে তুমি সেই তিন বছর আগের মেয়েটিকে খুঁজছো যে তোমার সাথে নাইট স্পেন্ড করেছিল তুমি এখনো তাকে ভুলতে পারছো না সেই কারণে তুমি মানসিক চাপ আর উদ্বিগ্নে ভুগছো কিন্তু আমি তোমাকে সাজেস্ট করছি তুমি ওই মেয়েটিকে ভুলে যাও তোমার ওষুধগুলো সময় মতো খেয়েও খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে এরপর শ্যাং জিয়াংকে এক জোড়া দুল উপহার দেয় ঠিক সেই দুল যেটা জিয়াং পড়েছিল সেই দিন যে তার প্রথম শ্যাংয়ের সাথে ন্যাট স্পেন্ড করতে গিয়েছিল পরের দেশে দেখা যায় জিয়াং তার বন্ধু লির সঙ্গে গাড়িতে বসে আছে সেই দুলগুলোর দিকে তাকে ভাবে এই তো সেই দুল যে আমি তখন পড়েছিলাম তাহলে কি শ্যাং মনে করতে পেরেছে যে আমি সে মেয়ে যার সাথে সে নাইট স্পেন্ড করেছিল তারপর জিয়াং আর লি একসঙ্গে জুয়েলারি দোকানে যায়। লি বলে আমি আমার গার্লফ্রেন্ডকে ভ্যালেন্টাইন্স ডেতে একটা আংটি উপহার দিতে চাই তুমি আমাকে একটা বেছে নিতে সাহায্য করো ঠিক তখন শ্যাং দোকানে আসে আর দেখে জিয়াং এবং লি একসঙ্গে উপার কিনছে শ্যাং এর সহকারে বলে মনে হচ্ছে এই ছেলেটা ওই মেয়েটার জন্য রিং কিনছে হয়তো ওরা বিয়ে করতে যাচ্ছে এটা শুনে শ্যাং ভীষণ হিংস অনুভব করে পরের দি দেখা যায় রাতে জিয়াং নিজের বাড়িতে বিশ্রাম নিচ্ছে হঠাৎ শ্যাং তাকে দেখা করতে ডাকে অন্যদিকে শ্যাং জিয়াং এর কথা ভাবছে আর কিছুক্ষণ পর জিয়াং দেখা করতে চলে আসে দুজন তারা একে অপরের খুব কাছাকাছি আসে কিছুক্ষণ পর জিয়াং বুঝতে পারে শ্যাং সব মনে করতে পেরেছে যে সে জিয়াং যার সাথে সে নাইট স্পেন্ড করেছিল হঠাৎ সে জিয়াংকে সুইমিং পুলে ফেলে দেয় এবং নিজেও সুইমিং পুলে নেমে যায় এবং জিয়াং এর সঙ্গে রোমাঞ্চ করতে শুরু করে জিয়াং এবং শ্যাং দুজন একে অপরকে কিস করে এবং তারা দুজনে একসাথে নাইট স্পেন্ড করে পরের সকালে জিয়াং ঘুম থেকে উঠে বিছানা থেকে উঠতে চায় কিন্তু শ্যাং তাকে যেতে দেয় না সে তাকে আবার কিস করে জিয়াং বলে আমার কাজ আছে আমাকে যেতে হবে শ্যাং বলে গতকাল তুমি ওয়েডিং রিং বাছাই করেছিলে মনে হচ্ছে বিয়ে করতে যাচ্ছ ইচ্ছে করে মিথ্যা বলে হ্যাঁ আমার এক বন্ধু আমায় বিয়ে করতে চাই সে খুব ধনী তাই আমি রাজি হয়েছি এরপরে দৃশ্যে দেখা যায় লিং শ্যাং এর বাড়িতে আসে একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য বোঝা যায় লিং এর বাবা এবং শ্যাং এর বাবা পুরোনো বন্ধু ছিল এবং তারা লিং ও শ্যাং এর বিয়ের বিষয়ে কথা বলছিলেন কিন্তু শ্যাং তাদের কোনো কথায় আগ্রহ দেখায় না এবং সেখান থেকে চলে যায় বর্তমান দিকে লিং বলে আমি এখানে এসেছি শুধু আমার বাবার কথা রাখার জন্য নাহলে আমি কখনো বিয়ে করতে চাইতাম না এরপর কিছুক্ষণ পর জিয়াং শ্যাংয়ের বাড়ি থেকে বের হয় লিং তাকে দেখে রেগে গিয়ে বলে তুমি এখানে কি করছো জিয়াং শান্তভাবে উত্তর দেয় আমি শ্যাংয়ের সঙ্গে দেখা করতে এসেছি জিয়াং তখন আরো বলে আমি শেয়ার গার্লফ্রেন্ড আর আমি তার সাথে নাইট স্পেন্ডও করতে এসেছি কথা শুনে লিঙ্ক ভীষণ রেগে যাই জিয়াং আবার বলে আমি তোমাকে আগে বলেছিলাম আমি কখনো তোমাকে স্যাং সাথে বিয়ে করতে দেবো না তার বন্ধু সঙ্গে দেশে দেখা করতে ক্লাবে যায় কিছু ছবি তুলছিল তারপর তারা কথা বলতে বলতে একে বেশ অপরে চলে আসে ঠিক তখনই শ্যাং সেখানে আসে আর দেখে মনে হয় জিয়াং আর লি যেন একে অপরকে কিস করছে রাগায় ফেটে পরে শ্যাং জিয়াংকে টেনে নিয়ে যায় জিয়াং বলে আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসেছিলাম তোমার কোনো অধিকার নেই আমাকে আটকানোর এরপর শ্যাং লিকে মারধর করে লি সব সত্যিটা বলে দেয় জিয়াং শুধু আমার বন্ধু আমাদের মধ্যে কিছুই নেই সে একদম সিঙ্গেল এরপর শ্যাং জিয়াংকে মেসেজ পাঠায় আমার শরীরটা ভালো লাগছে না তুমি একবার দেখা করতে এসো কিছুক্ষণ পর জিয়াং এর বন্ধু ওর জন্য কিছু ওষুধ নিয়ে শ্যাং এর কাছে যায় এবং বলে জিয়াং এখন খুব ব্যস্ত তাই সে ওষুধগুলো পাঠিয়েছে এখন আসতে পারবে না এরপর জিয়াং তার বন্ধুর সাথে দেখা করে এবং বলে তিন বছর আগে আমি শ্যাং এর সাথে নাইট স্পেন্ড করেছিলাম বন্ধু বলে আমার মনে হচ্ছে তুমি সত্যি পছন্দ করতে শুরু করেছো জিয়াং উত্তর দেয় একদমই না আমি এই সম্পর্কের উপর বিশ্বাস করি না আমার মনে হয় সব মানুষই একে অপরের সাথে প্রতারণা করে তারপর একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখা যায় জিয়াং এর মা মারা গেছেন শেষ কাজ শেষে জিয়াং বাড়ি ফিরে আসে কিন্তু দেখে তার বাবা নতুন বউ নিয়ে এসে হাজির হয়েছে জিয়াং বলে আমার মা তো এখনই মারা গেছে আর আপনি নতুন বিয়ে করে এই মহিলাটাকে বাড়িতে এনেছেন বাবা রেগে বলে নতুন মায়ের সঙ্গে এভাবে দুর্ব্যবহার করো না স্টেপ মা তখন বলে এ বাড়িতে থাকতে হলে চুপচাপ থাকতে হবে নয়তো তোমাকে চিরদিনের জন্য বাড়ি থেকে বের করে দেব। শ্যাং সব শুনে ফেলে এবং প্রচন্ড রেগে যায় পরে ক্লাবের বাড়ি জিয়াংকে আটকে সে বলে তুমি আমার সঙ্গে মিথ্যা বললে কেন তোমার সব বন্ধু সত্যি বলেছে সে তোমার বয়ফ্রেন্ড নয় জিয়াং বলে তুমি ভুল বোঝো না আমি তোমার সঙ্গে কোনো সিরিয়াস সম্পর্ক হতে চাই না তাই কোনো স্বপ্ন দেখো না আমি তোমার গার্লফ্রেন্ড হব না এবং তোমাকে বিয়েও করব না তারপর আবার একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখা যায় স্কুল জীবনে শ্যাং এর প্রেমে পড়ে যায় এবং সব সময় তাকে অনুসরণ করত বর্তমান শ্যাং দিয়ে করছিল কিছুক্ষণ পর তার এক বন্ধু আসে এবং বলে তুমি এখন অফিসে যাচ্ছ না কাজেও মন দিচ্ছ না কোনো চিন্তা আছে কি শ্যাং বলে একটা মেয়েকে ভীষণ পছন্দ করি সে সব সময় আমাকে ইগনোর করে তখন তার বন্ধু বলে হয়তো তার কোনো বয়ফ্রেন্ড আছে শ্যাং বলে না তার কেউ নেই তবুও সে আমাকে এড়িয়ে চলে বন্ধু তখন বলে হয়তো সে সম্পর্কের ওপর বিশ্বাস করে না ভাগে কোনো সম্পর্কে প্রতারিত হয়েছে এই জন্য তোমাকে বিশ্বাস করতে চাইছে না যে তুমি তাকে সত্যিই ভালোবাসো পরের দেশে শ্যাং জিয়াং এর ক্লিনিকে যায় এবং তার বান্ধবীর কাছে জানতে চাই জিয়াং কোথায় এরপর দেখা যায় জিয়াং এক রোগীর সঙ্গে আসে আর সেই রোগী জিয়াং এর গলায় ছুরি ধরে তাকে মারার চেষ্টা করে রোগী জিয়াং কে ছাদে নিয়ে এবং বলে আমাদের একসাথে থাকা উচিত নয় জিয়াং শান্তভাবে বলে তুমি শান্ত হও ভয় পেও না আমি তোমার সঙ্গে আছি ঠিক তখনই রুগীর বয়ফ্রেন্ড সেখান থেকে এসে তাকে সামলে নেয় এরপর শ্যাং জিয়াংকে বলে যদি তুমি ফ্রি থাকো আমি তোমার সঙ্গে কথা বলতে চাই জিয়াং বলে ঠিক আছে অফিসে চলো অফিসে গিয়ে জিয়াং বলে তুমি কেমন আছো এখন শ্যাং বলে বলে রাতে ঘুম আসে না জিয়াং আমি তো তোমাকে কিছু ওষুধ দিচ্ছি তুমি একদম ঠিক হয়ে যাবে এরপর জিয়াং তার থেরাপি করে আর কোনো মতে শ্যাং ঘুমিয়ে পড়ে পরে শ্যাং ঘুম থেকে উঠে সে বলে আজ অনেকদিন পর ভালো ঘুম হলো জিয়াং বলে এখন অনেক রাত হয়েছে তুমি বাড়ি ফিরে বিশ্রাম নেও তারপর জিয়াং অফিস থেকে বেরিয়ে খাবার খেতে যায় পথে হঠাৎ বৃষ্টি শুরু হয় আর ফ্ল্যাশব্যাকে দেখা যায় ছোটবেলায় জিয়াং তার মাকে রাগিয়ে দেয় আর মা বলে যদি করো তাহলে আমি তোমাকে চিরতনের জন্য বাইরে থেকে বের করে দেব বর্তমান দেশে জিয়াং বৃষ্টিতে কাঁপছিল ঠিক তখন শিয়াং এসে তাকে শান্ত করে তার পায়ে ব্যথা পেয়ে যায় শ্যাং থেকে কুলে তুলে নিয়ে যায় এবং এক জায়গায় বসায় এবং খাবার দেয় জিয়াং বলে ধন্যবাদ শ্যাং হাসি দিয়ে বলে তুমি কি এখন আমাকে ঘৃণা করো জিয়াং বলে না আমি তো কখনো তোমাকে ঘৃণা করিনি তুমি আমার রুগী আর আমি চাই তুমি খুব দ্রুত ভালো হয়ে ওঠো এর উদ্দেশ্যে শ্যাং জিয়ানকে ফোন করে দেখা করতে ডাকে ঠিক তখন কিছু গুন্ডা এসে সেখানে জিয়াংকে ধরে ফেলার চেষ্টা করে জিয়াং তাদের ভালোভাবে মারধর করে ফেলে এবং জিজ্ঞেস করে তোমাদের এখানে কে পাঠিয়েছে এক গুন্ডা বলে তোমার মায়ের আদেশ এসেছি তিনি বলেছে তোমাকে এক হোটেল রুমে বন্দি করে রাখতে জিয়াং হোটেল রুমে পৌঁছায় এবং দেখে লি সেখানে আছে লি ফোনে তার মাকে বলছে জিয়াং এখনই এখানে এসেছে আমি কিছু গুন্ডা নিয়ে তার প্রাইভেট ভিডিও বানাবো এই কথা শুনে জিয়াং প্রচন্ড ঢেকে যায় এবং লিংকে প্রচণ্ড মারধর করে কিছুক্ষণ পর সেয়াং সেখানে এসে পৌঁছে এবং জিয়াকে থামায় তারপর শ্যাং ও জিয়াং লিংকে হাসপাতালে নিয়ে যায় সেখানে লিং এর মা আসে এবং রেগে গিয়ে চিয়াং কে চড় মারতে চায় কিন্তু শ্যাং তার হাত ধরে ফেলে লিং এর মা বলে তোমার তো আমার মেয়ের সঙ্গে বিয়ে হতে চলেছে তুমি চিয়াং এর পক্ষ কেন নিচ্ছ জিয়া কে সৎমা তখন আরো বলে তোমার সাহস কিভাবে হলো আমার মেয়েকে মারার আমি তোমাকে পুলিশে তুলে দিব জিয়া তখন শান্তভাবে বলে আপনারা যদি আমাকে পুলিশে দেওয়ার চেষ্টা করেন তাহলে বিপদ সব আপনারই হবে কারণ আমার কাছে সব প্রমাণ আছে এই কথা শুনে তার বাবা ভয় পেয়ে যায় এবং বলে এরপর থেকে আমার মেয়ে আর কখনো গায়ে হাত দেবে না পরের জিয়াং সে শ্যাংকে জিজ্ঞেস করে তুমি আমার মা বাবা আর বোনকে কিভাবে চেনো শ্যাং বলে আমার বাবা যে আমি লিংকে বিয়ে করি কিন্তু আমি তাকে ভালোবাসি না তখন জিয়াং বলে ঠিক আছে একটা চুক্তি করি যদি তুমি লিঙের সঙ্গে বিয়ে ভেঙে দাও তাহলে আমি ভাববো তোমাকে আমার বয়ফ্রেন্ড বানাবো নাকি বানাবো না পরের দি শ্যাং শ্যান পড়ছে গিয়ে লিঙ্গের সঙ্গে বিয়ে করতে যাচ্ছিল ঠিক তখনই জিয়ান সেখানে এসে সবার সামনে বলে এই বিয়ে হতে পারে না তারপর শ্যাংকে নিয়ে চলে যায় রাস্তার মাঝে জিয়ান শ্যাংকে বাইক থেকে নামতে বলে শ্যাং বলে তুমি আমাকে এমনভাবে পথে ছেলে চলে যেতে পারো কিভাবে এরপর জিয়াং জিয়াংয়ের কাছে বাড়ির সামনে গিয়ে বসে থাকে জিয়াং এসে বলে তুমি এখানে কি করছো ঠিক তখন এক আন্টি এসে বলে এই ছেলে তোমাকে কতটা ভালোবাসছে তুমি দেখতে পাচ্ছ না তুমি কি করো ওকে ছেড়ে যেতে পারো অবশেষে জিয়ান শ্যাংকে নিজের বাড়ি ভেতরে নিয়ে যায় শ্যান বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন আর এখন আমার আর থাকার কোনো জায়গা নেই জিয়াং শ্যাংকে বলে আমি তোমার আমার বাড়িতে কিভাবে থাকতে যেতে পারি শ্যাং ঠিক আছে যদি তুমি না চাও আমি এখানে থাকবো না আমি চলে যাচ্ছি এই কথা শুনে জিয়াং শ্যাংয়ের প্রতি মায়া জাগে আর সে তাকে নিজের বাড়িতে থাকতে দেয় পরের দিন সকালে জিয়াং অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে রুম থেকে বের হয় সে তার এক বান্ধবীর সঙ্গে ফোনে কথা বলছিল বান্ধবী জানে আমাদের ক্লিনিকে নতুন এক রোগী এসেছে তার মানসিক সমস্যা অনেক গভীর তোমাকে তার চিকিৎসা করতে হবে এদিকে জিয়াং দেখে শ্যাং তার জন্য নাস্তা বানাচ্ছে শ্যাং এর কণ্ঠস্বর ফোনের ওই পাশ থেকে তার বান্ধবী শুনে ফেলে আর জিজ্ঞেস করে তোমার সাথে কি কোনো ছেলে আছে জিয়াং ভয় পেয়ে ফোন কেটে দেয় এবং শ্যাংকে বলে তুমি কথা বললে কেন আমার বান্ধবী জেনে গেছে তুমি আমার সঙ্গে থাকো শ্যাং হেসে বলে আমি তোমার জন্য মজার নাস্তা বানাচ্ছি তুমি কি খেতে চাও জিয়াং বলে এখন আমার সময় নেই দুপুরে দেখা হবে তারপর সে বেরিয়ে যায় অল্প কিছুক্ষণ পরে শ্যাং এর বাবার ফোন আসে তিনি রেগে বলে তুমি আমাকে বড় বিপদে ফেলেছ তোমার দাদু খুব রেগে আছেন কারণ তুমি লিং এর সঙ্গে বিয়ে ভেঙে দিয়েছ শ্যাং শান্তভাবে বলে আমি আমার ফিউচার হিসেবে জিয়াং এর সঙ্গে থাকতে এসেছি আর আমি ওকে বিয়ে করবো লিংকে নয় এরপর জিয়াং তার নতুন রুগীর সাথে দেখা করে রুগীর বাবা বলে আমার ছেলের অনেকদিন ধরে উদ্বিগ্ন সমস্যায় ভুগছে সে ভাবে কেউ তাকে ভালোবাসে না জিয়াং ছেলেটিকে বুঝায় তোমার বাবা তোমাকে খুব ভালোবাসে তোমার মা কিছুদিন আগে মারা গেছেন কিন্তু তার মানে এই নয় যে তোমার বাবা তোমাকে ভালোবাসেন না তিনি কাজে ব্যস্ত থাকেন এবং সময় পেলে তোমার সাথে সময় কাটাবেন কিছুক্ষণ পর শ্যাং জিয়াংয়ের জন্য নাস্তা নিয়ে আসে রুগীর বাবা তখন ছেলেকে নিয়ে চলে যান জিয়াং অবাক হয়ে বলে তুমি এখানে কি করছো শ্যাং তোমার জন্য নাচতে এনেছি অফিসে বসে চিয়াং এর পরে এর কথা ভাবছিল ঠিক তখনই তার বান্ধবী এসে বলে তুমি কি শ্যাংকে ভালোবাসতে শুরু করেছ জিয়াং উত্ততে আমার মা বাবার বিয়ে টিকে নি বাবা মায়ের সাথে প্রতারণা করেছে এবং অন্য এক মেয়েকে বিয়ে করেছে তা আমি এ বিয়ের সম্পর্ক বিশ্বাস করি না তখন তার বান্ধবী বলে প্রত্যেক ছেলে একই রকম নয় শ্যাং তোমাকে সত্যিই ভালোবাসে তোমার উচিত তার সাথে বিয়ে নিয়ে কথা ভাবা পরের দৃশ্যে দেখা যায় জিয়াং বাড়ি ফিরে একটা ছবি দেখে যেটা দেখে সে গম্ভীর চিন্তায় ডুবিয়ে আছে জিয়াং এর মায়ের ছবিতে দেখা যায় জিয়াং আর শ্যাং একসাথে দাঁড়িয়ে আছে ঠিক তখন শ্যাং সেখানে আসে এবং বলে এই ছবিটা আমি ফটোশপ করেছি আমি চেয়েছিলাম তোমার মা যেন বুঝতে পারে তুমি না থাকলে তোমার খেয়াল রাখার মতো একজন আছে আমি তোমাকে খুব ভালোবাসি আর সারা জীবন তোমার যত্ন নেব এরপর একটা ফ্ল্যাশব্যাকের দৃশ্য আসে যেখানে চিয়ানের মা তাকে বলে তুমি এত রাগ করো না এমন করে তুমি ভালো স্বামী পাবে না তখন ছোট চিয়াং বলে যদি আমি ভালো স্বামী না পাই তবে আমি সবসময় তোমার সঙ্গে থাকবো মা বর্তমান দৃশ্য চিয়াং শ্যাংকে বলে এটা আমার বাড়ি পরেরবার আমার অনুমতি ছাড়া তুমি এখানে কিছু করবে না। পরে দিশে দেখা যায় শ্যাং জিয়াং এর জন্য খাবার বানিয়ে আনে। ঠিক তখনই জিয়াং ইন্টারনেটে এক খবর দেখে। সেখানে লিং তার মায়ের হার পড়েছে। এটা দেখে জিয়াং রেকিকে আগুন হয়ে যায় এবং লিং তার সৎ মায়ের সঙ্গে দেখা করতে তাদের বাড়িতে আসে। কিন্তু বারে বারে গাটা দাঁড়িয়ে থাকে এবং তাকে ঢুকতে দেয় না। ঠিক তখনই শ্যাং সেখানে এসে বলে, আমি তোমাকে ভেতরে ঢুকতে সাহায্য করতে পারি। পরে দেশে জিয়াং ঘরে ঢুকে এবং সৎ মায়ের সামনে কে বলে আমার মায়ের সব গয়না আমি ফেরত চাই কিন্তু সৎ মায়ের লিঙ্গ গয়না ফেরত দিতে রাজি হয় না এবং তাকে অনেক কটুকথায় শোনায় তখন জিয়াং বাবা সেখানে এসে ডেকে বলে তুমি এসব নাটক কেন করছো ঠিক তখন শিয়াং সামনে এসে জিয়াং তার বাবাকে বোঝায় যেন তিনি জিয়াং মায়ের গয়না ফেরত দেন অবশেষে জিয়াং এর বাবা দাস টিকে বলেন ওর মায়ের গয়না ওকে বের করে দাও শতমা বাধ্য হয়ে গয়না ফেরত দেয় তারপর শ্যাং জিয়াং এর বাবাকে একটি কাগজ দেখিয়ে বলে আমার দাদু আপনার বড় মেয়ে জিয়াং এর সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিলেন তাহলে আপনি কেন আমার বিয়ে ছোট মেয়ে লির সঙ্গে দিতে যাচ্ছেন জিয়াং এর বাবা বলে জিয়াং অনেকদিন ধরে চীনের বাইরে ছিল আমি ভেবেছিলাম শেয়ার ফিরবে না তাই আমি লিংয়ের সঙ্গে তোমার বিয়ের কথা ভাবি তখন শ্যাং বলা আমি চাই আপনি আপনার কোম্পানির ষাট পার্সেন্ট শেয়ার জিয়ং এর নামে করে দিন বাবা অবক্ষয় বলে এই সম্পত্তি ট্রান্সফার করতে গেলে অনেক সময় লাগে তখন শ্যাং তাকে আরেকটা ডকুমেন্ট দেয় এবং বলে এটি সাইন করে দেন যাতে কোম্পানির সম্পত্তি ষাট পার্সেন্ট শেয়ার এবং জিয়াং এর নামে চলে যাবে এই কথা শুনে জিয়াং এর বাবা একেবারে ভয় পেয়ে যায় জিয়াং এর বাবা প্রপার্টি কাগজ সাইন করে দেন পরে দেশে জিয়াং শ্যাংকে ধন্যবাদ জানায় এবং বলে যদি তুমি আমাকে সাহায্য না করতে তাহলে আমি এই সব কিছু ঠিকভাবে করতে পারতাম না এরপর বাড়ির একজন সার্ভেন্ট বাইরে আসে আর জিয়াং এর মাকে নিয়ে একটি পুরনো ছবি দেয় কিছুক্ষণ পর জিয়াং এর আসে এবং বলে এই কথা তোমার মনে রাখতে হবে তুমি তোমার মাকে হত্যা করেছিলে পরবর্তী দৃশ্যে জিয়াং একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখে স্বপ্নে দেখা যায় ছোট জিয়াং নিজের জন্মদিন উদযাপন করছে এবং মাকে ফোন করে জন্মদিনে আসার জন্য ডাকে কিন্তু মা আসে না এবং পরে মারা যায় জিয়াং ভয় পেয়ে ঘুম ভেঙে যায় এবং রুম থেকে বের হয়ে মায়ের মৃত্যুর কথা মনে করতে থাকে ঠিক তখন শ্যাং আসে এবং জিজ্ঞেস করে এত রাত হয়ে গেছে তোমার কি ঘুম হচ্ছে না সে জিয়াং এর কাছে আসে এবং রোমান্স করার চেষ্টা করে কিন্তু জিয়াং তাকে ইগনোর করে চলে যায় পরের দিন জিয়াং তার বাবার সঙ্গে দেখা করতে যায় এবং বলে আমি জানি তুমি এবং তোমার স্ত্রী মিলে আমার মাকে হত্যা করার চেষ্টা করেছিলে জিয়াং এর বাবা বলে তোমার কাছে আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই তুমি এরকম অভিযোগ করতে পারবে না জিয়াং তখন তার বাবাকে একটি ইউএসপি দে এবং বলে এতে আপনার বিরুদ্ধে সব প্রমাণ আছে যদি আপনি আমাকে সত্যি না বলেন আমি সব পুলিশকে বলে দেব। দেবো বাবা সত্যি মানতে রাজি হয় না এবং বলে আমি কিছুই করিনি পরবর্তী দেশে জিয়াং তার মায়ের সমাধিতে যায় কেঁদে ওঠে এবং বলে আমি জানি আমার বাবা ও সৎমা মিলে আপনাকে মেরেছিল আপনাকে এমন খারাপ মানুষকে কখনো ভালোবাসা উচিত ছিল না তিনি আপনাকে মেরেছেন এবং সবসময় খারাপ করেছেন আমি আপনার মৃত্যুর বদলা আমি অবশ্যই নেব ঠিক তখনই শ্যাং আসে এবং জিয়াংকে বলে চিন্তা করো না আমি সবসময় তোমার সঙ্গে আছি এবং তোমাকে সাহায্য করব। জিয়াং শ্যাংকে বলে তুমি জানো আমি তোমার সঙ্গে কখনও বিয়ে করব না তারপর তুমি আমার সাথে কেন সাহায্য করতে চাও শ্যাং বলে আমি তোমাকে ভালোবাসি আর আমি এই বিনিময়ে সবকিছু করতে চাই পরবর্তী দেশে দেখা যায় লিঙ্ক তার মায়ের কাছে বলে আমার বিয়ে নষ্ট হয়ে গেছে বন্ধুদের সামনে আমার খুব লজ্জা লাগছে কিন্তু আমি খুব শীঘ্রই জন্মদিনের পার্টি আয়োজন করতে চাই এই কথা জিয়াংয়ের মামা শুনে নেই এবং বলে জিয়াংকে এ বিষয় জানানো উচিত জিয়াংকে এ বিষয় জানানোর পর জিয়াং শ্যাংকে বলে যে লিঙ্ক খুব শীঘ্রই একটি জন্মদিনের পার্টি অ্যারেঞ্জ করবে এবং আমাদের সেই পার্টি নষ্ট করতে হবে পরবর্তী দেশে দেখা যায় শ্যাং তার অ্যাসিস্ট্যান্টকে বলে আমার গার্লফ্রেন্ড জিয়াং শীঘ্রই একটি পার্টিতে যাবে আমি চাই তুমি অনেক ট্রেন্ড সিকিউরিটি গার্ড ঠিক করো যেন তারা জিয়াং এর সঙ্গে থাকে তাকে প্রোটেক্ট করে অন্যদিকে দেখা যায় জিয়াং এর সৎমা তার রুমে ঘুমাচ্ছেন জিয়াং সেখানে গোপনে এসে তার সৎমাকে ভয় দেখায় কিছুক্ষণ পর তার সৎমা ভয় পেয়ে জেগে যায় আর জিয়াং চুপি চুপি সেই জায়গা ছেড়ে চলে যায় তারপর মাতা স্বামীর কাছে গিয়ে বলে জিয়াঙ্গের আসল মা বা জীবিত হয়ে এসেছে আমাকে ভয় দেখানোর জন্য এসেছে তার স্বামী তাকে বোঝায় এটা কীভাবে সম্ভব সে তো বহু বছর আগে মারা গেছে আমার মনে হয় তোমার কোনো মানসিক সমস্যা হয়েছে তোমাকে সাইক্রিয়াটি দেখানো প্রয়োজন পরের দিন জিয়াং এর সতমা কাছে যায় জিয়াং তখন তার রুগীকে ট্রিটমেন্ট দিয়েছে জিয়াং মা রুমের বাইরে দাঁড়িয়ে জিয়াং এবং রোগীর কথা শুনে এবং মনে করে ডাক্তার খুব ভালো আমার চিকিৎসাও ভালোভাবে করবেন কিছুক্ষণ পর জিয়াং এসে জিয়াং এর সতমাকে বলে আমাদের ডাক্তার তার মুখ কারো কাছে দেখাতে চায় না তাই তিনি মাস্ক পরে আপনার চিকিৎসা করবেন এরপর জিয়াং এবং তার সতমা দুজনে মাস্ক পরে জিয়াং তার সব চিকিৎসা শুরু করে কিন্তু সতমা জানে না যে ডাক্তার হলো জিয়াং এরপর জিয়াং তার সৎমাকে জিজ্ঞেস করে আমি আপনার সম্পর্কে জানতে চাই আপনি কি জীবনে কখনো ভুল কাজ করেছেন তা স্বীকার করুন তার সৎমা তখন স্বীকার করে কয়েক বছর আগে আমি এক মহিলাকে বেড়েছিলাম এরপরে দেশে আমরা দেখি লিঙ্গের জন্মদিনে জন্মদিনের পার্টি হয় সেখানে লিঙ্গের তিনজন বয়ফ্রেন্ড আসে এবং তারা একে অপরের সাথে ঝগড়া শুরু করে এটি দেখে পার্টিতে উপস্থিত অতিথিরা লিঙ্গের বিরুদ্ধে কথা বলে এবং বলে লিঙ এত খুব খারাপ চরিত্র তার এতজন বয়ফ্রেন্ড আছে ফলে লিং এবং তার মা খুবই লজ্জিত হয় পার্টি শেষে লিঙ্গের মা তাকে থাপ্পড় মারে এবং বলে তোমার তিনজন বয়ফ্রেন্ড এখানে আনার কি দরকার ছিল লিং বলে আমি জানি না তারা এখানে কিভাবে এলো আমি তো তাদের ইনভাইটও করিনি ঠিক তখন লিনে বাবা এসে তাকে ডাটেন এবং বলে তুমি আমাদের পরিবারে খুব লজ্জা করিয়েছ পরবর্তীতে সে শ্যাং জিয়ানকে জানায় যে শীঘ্রই লিং তার মা এবং তার কোম্পানি তাকে ফেরত দেবে জিং শ্যাংকে ধন্যবাদ জানায় এবং বলে যদি তুমি আমাকে সাপোর্ট না করতে আমি আমার মায়ের মৃত্যুর বদলা আমার ড্যাড এবং সৎমার কাছ থেকে নিতে পারতাম না আমি তোমার ওপর কোনো দয়া করিনি যা কিছু তোমার তা তুমি ফেরত পাবে এতে আমি শুধু একটু সাহায্য করেছি পরবর্তী দৃশ্যে দেখা যায় জিয়াং এর তার কোম্পানির শেয়ার হোল্ডারের সাথে একটি মিটিং করছে কোম্পানির বোর্ড মেম্বাররা জিয়াং এর ড্যাডকে খারাপ বোধ করে এবং বলে আপনি কোম্পানি নষ্ট করেছেন আমি যে আপনি প্রেসিডেন্টের পদ ছেড়ে দিয়ে আপনার মেয়ে জিয়াংকে পদটি দেন ঠিক তখনই জিয়াং আসে এবং সকলকে জানাই কোম্পানির লাজেট শেয়ার হোল্ডার আমি আমার মা মারা যাওয়ার আগে এই কোম্পানি আমার নামে হস্তান্তর করেছিল জিয়াংয়ের ড্যাড তখন রেগে যায় এবং বলে আমি তোমার রিয়েল ড্যাড তুমি কীভাবে এটা করতে পারো জিয়াং তাকে বলে আপনি অনেক বছর ধরে আমার মায়ের কোম্পানি দখল করেছিলেন কিন্তু আমি আপনাকে এখন আর কাজ করতে দেবো না এরপর জিয়াং কোম্পানি টেক ওভার করে এবং কোম্পানির নতুন প্রেসিডেন্ট হয় পরবর্তী দেশে দেখা যায় জিয়াং তার বন্ধুর সাথে দেখা করে বন্ধু বলে আমার মনে হয় শ্যাং তোমার সত্যিই চাই এই কারণে এত সাহায্য করেছে জিয়াং বলে আমি আগে বলেছি আমি কোনো ছেলের সাথে বিয়ে করতে চাই না আমার মনে হয় কোনো ছেলে ভালো না সব ছেলে ব্যর্থ জিয়াং এর বন্ধু থাকে বোঝায় শ্যাং এমন ছেলে নয় তোমাকে তার সাথে দুটোই বিয়ে করা উচিত জিয়াং তখন বলে আচ্ছা আমি বিষয়টা দেখছি পরবর্তী দেশে জিয়াং এবং শ্যাং এক রেস্টুরেন্টে একসাথে খাবার খাচ্ছে জানতে পারে জেলিং তার আসর মেয়ে নয় তিনি তার স্ত্রীকে থাপ্পড় মারে এবং বলে তুমি আমাকে এত বছর ধরে ঠকিয়েছো মিথ্যা বলেছ জেলিং আমার মেয়ে এরপর জিয়াং এর ড্যাড এবং সতমার মধ্যে ঝগড়া হয় জিয়াং একটি ক্যামেরায় দেখে খুব খুশি হয় পরবর্তী দেশে জিয়াং এর সৎ মা তার কাছে আসে এবং বলে কাল আমার এবং আমার স্বামীর মধ্যে খুব বড় ঝগড়া হয়েছে জিয়াং তাকে বোঝায় আপনার স্বামী আর কখনো ভালো আচরণ করবে না কারণ সে তো জেনে গেছে লিং তার মেয়ে নয় তাই আপনাকে লিংয়ের উপর মনোযোগ দিতে হবে এবং তার পেন্টিং এর কেরিয়ার আরও সফল করতে হবে তারপর উনি চলে যান এবং আসল বাবার সঙ্গে দেখা করতে বলে যে অনেক বছর আগে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে এবং একজন ধনী মানুষকে বিয়ে করতে চেয়েছিলে এখন তুমি আবার আমার কাছে ফিরে এসেছো কেন কিন্তু চিয়াং এর সৎমা লি ড্যাড কে অনুরোধ করে দয়া করে আমাকে সাহায্য করুন আমার মেয়ের জন্য এক্সটিবিউশন আয়োজন করুন পরবর্তী তিন লিং পেন্টিং এক্সিবিশন হয় যেখানে সে মিডিয়ার সামনে তার পেন্টিং সম্পর্কে সব বলে কিন্তু ঠিক তখনই লিংয়ের এর ড্যাড এসে সবাইকে জানান যে লিং তার আসল মেয়ে নয় এবং তার মা তাকে মিথ্যা বলেছিল অনেক বছর ধরে সে তার সাথে প্রতারণা করেছিল তখন একটি মেয়ে আসে এবং সবাইকে বলে যে পেন্টিংগুলো লিং বানায়নি বরং লিং তার পেন্টিং চুরি করেছে কিছুক্ষণের মধ্যে পুলিশ এসে লিং এবং তার মাকে গ্রেফতার করে। অন্যদিকে দেখতে যায়্যাঙের আঙ্কেল, য্যাঙে ড্যাডকে কিডন্যাপ করেছে এবং বলে, "তুমি অনেক বছর আগে আমার কোম্পানি আমার থেকে ছিনিয়ে নিয়েছিলে এবং আমার অনেক টাকা চুরি করেছিলে। জন্য আমি এখন তোমার থেকে প্রতিশোধ নেব।" এরপর য্যাঙের আঙ্কেল য্যাঙে ড্যাডকে মারার চেষ্টা করে। তখন য্যাঙ এসে তার আঙ্কেলের কাছে বলে, "আমি জানি আমার ড্যাড আমার মাকে মারেনি। তিনি অবশ্যই আমার মাকে অপহরণ করেছিলেন, কিন্তু সেখানে আগুন লাগানি আমার ড্যাডের অ্যাজমা আছে এবং রিপোর্ট দেখায় যে আমার মায়ের মৃত্যু হার্ট অ্যাটাকে কারণে হয়েছে আগুনে নয় জিয়াং আঙ্কেলকে আরও বলে আমি জানি আপনি আমার ড্যাড থেকে প্রতিশোধ নিতে চেয়েছিলেন এই জন্য আপনি অভিযোগ তুলেছিলেন যে তিনি তার স্ত্রী হত্যা করেছেন ঠিক তখনই পুলিশ এসে জিয়াং আঙ্কেলকে গ্রেফতার করে পরবর্তী দেশে জিয়াং তার মায়ের কবরের কাছে যায় এবং বলে মা আমি তোমার মৃত্যুর প্রতিশোধ নিয়েছি সেই সময় শ্যাং আসে জিয়াং একটি রিং দেয় এবং প্রোপোজ করে জিয়াং বিয়ের জন্য হ্যাঁ বলে দেয় এবং এভাবে আমাদের এই গল্পের হ্যাপি এন্ডিং হয় তো বন্ধুরা আজকের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আজকের এই গল্পের নায়িকাকে তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না পিন কমেন্টে এক্সপ্লেন চ্যানেলটি দেখছো এই চ্যানেলটি আমালে তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর পরবর্তী ভিডিও আস আগামীকাল বিকাল চারটা এ অবশ্যই তোমরা দেখবে আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না আজকের মতো এখানে বিদায় নিচ্ছি পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো থ্যাঙ্কস ফর ওয়াচিং